জয় হিন্দ ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা BODMAS নিয়মে আমরা সরল অঙ্ক করব। তো BODMAS নামে হচ্ছে আমরা জেনেছি বি মানে হচ্ছে ব্র্যাকেট, ও মানে হচ্ছে অফ, আর ডি হচ্ছে ডিভিশন, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ হচ্ছে অ্যাডিশন, আর এস হচ্ছে সাবট্রাকশন। এর মানে বুঝতে পারলাম না তো, আমরা এবার জানবো। তো আমাদেরকে সরল করতে গেলে যদি আমরা সরল করি সরল করি তো আমাদেরকে প্রথমত আমাদেরকে কি বলতে বলছে যে প্রথমে ব্র্যাকেটের কাজ, মানে এটাগুলো হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেটের পর কিন্তু এর কাজ করতে বলছে, এর এর মানে গুণ ব্র্যাকেটের পরে। তারপরে আমরা কি করছি, তারপরে হচ্ছে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে হচ্ছে বিয়োগের কাজ। দেখো মিলে নাও, পাঁচটা, পাঁচটায় এক দুই তিন চার পাঁচ, কটা হয়েছে? তিন তিনে ছটা। এখানে কটি হলো? এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা কেন হলো? ছটা তো হওয়ার কথা, তাহলে ছটাই তো আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে ব্র্যাকেট, এটা হচ্ছে ব্র্যাকেট, অফ মানে হচ্ছে এর, ডিভিশন মানে হচ্ছে বিয়োগ, আর মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, আর সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তো আমরা যদি ব্র্যাকেট আর এর যদি ব্যবহার না করি ব্যবহার না করি প্রথমে আমরা ভাগ গুণ যোগ বিয়োগ করে শিখি, তো খুব তাড়াতাড়ি আমরা অঙ্ক শিখতে পারবো। তো আমরা শুরু করি। প্রথমে আমরা একটা ছোট্ট করে একটা অঙ্ক, গুণ ভাগ যোগ সব পাইল থাকবে, সবগুলো নিয়ে আমরা বিনা ব্র্যাকেটে আমরা চেষ্টা করব। তো বিনা ব্র্যাকেটে যদি চেষ্টা করি, তো প্রথমে আমি লিখি, ধরো আমি এখানটায় টোয়েন্টি লিখলাম, টোয়েন্টিতে আমি গুণ করলাম, পাঁচ লিখলাম আমি, বা আমি আমি বাংলায় করছি, এখানটায় কুড়ি বিভক্ত পাঁচ করলাম, গণিত দশ করলাম, যুক্ত কুড়ি বিয়োগ চার। তো দেখো এখানটায় প্রথমত আমাদেরকে কি করতে হবে, প্রথমত আমাদের এক নম্বর অঙ্কতে প্রথমত আমাকে ভাগের কাজ করতে হবে। প্রথমে এখানে এক দুই তিন চার, চার, প্রথমে আমরা ভাগের কাজ করব। তাহলে ভাগের কাজ কত আছে এখানটায়, চার পাঁচটা কত হবে কুড়ি। আমরা ভাগ করা আগে শিখেছি, ভাগ করা শিখেছি মানে এখানে যদি কুড়ি থাকে পাঁচ বসি, এখানটায় যদি পাঁচ বসি, পাঁচ বসাই, তাহলে এখানে চার পাঁচ চার কুড়ি হবে, কুড়ি হয়ে গেল। যখনই কুড়ি হবে যখনই তখনই এখানটায় সমান দিয়ে আমি কত বসাবো, এখানটায় আমরা চার বসাবো। চার যখনই বসিয়ে দিলাম যখনই, তারপরে বাকি যতটুকু আছে এখান আমরা পরপর গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দেব, দশ যুক্ত কুড়ি বিয়োগ চার যোগ যোগ চার। তারপরে আমরা সমান দিয়ে এবার আমরা গুণের কাজ করব। সেকেন্ড স্টেপে আছে গুণের কাজ, সেকেন্ড স্টেপে কিসের কাজ আছে, গুণের কাজ। গুণের কাজে আমরা চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ যুক্ত চিহ্ন দেব মানে যোগ, তারপরে কুড়ি লিখে দেব বিয়োগ চার। এবার তারপরে আমাকে যোগের কাজ করতে হবে। তারপর তিন নম্বরে কি আছে, যোগের কাজ। তিন নম্বরে যোগের কাজ। তাহলে আমাকে কি করতে হবে, কুড়ি আর চল্লিশ হচ্ছে কত, কুড়ি আর চল্লিশ হচ্ছে ষাট, ষাট, ষাট থেকে এবার চার বিয়োগ করতে হবে। ষাট থেকে যদি চার বিয়োগ করি যদি তো ছাপান্ন। তোমরা যদি মুখে মুখে না পারো তো লিখবে এরকম করে, চার, চার আছে কয় দশ, চার আছে কয় দশ, ছয় দশ, আর এক এখানে চলে আসবে, এক আছে কয় পাঁচ, এক আছে কয় ছয়, পাঁচে ছয়, এক আছে কয় ছয়, পাঁচে ছয়, কত আসবে ছাপান্ন, পাঁচ ছয় ছাপান্ন। এরকমভাবে একটি অঙ্ক সহজভাবে কিন্তু হয়ে গেল। আমরা শেখার জন্য করছি, প্রত্যেকটা অঙ্ক মোটামুটি পাঁচ সাতটা অঙ্ক আমরা শেখার জন্য এরকমভাবে করব। তারপরে আমরা সেকেন্ড অঙ্ক করছি, ধরো একটা টুকছি, তোমরা তোমাদের যদি নিজের ইচ্ছা মতো যদি অঙ্ক করা থাকে তো সেগুলো তোমরা কমেন্ট করতে পারো, সেগুলো তোমাদেরকে করাবো। তারপরে হচ্ছে যে একটা অঙ্ক লিখছি, ধরো আমি এখানটায় ইংলিশ হয়ে যাচ্ছে, তেত্রিশ গণিত তিন যুক্ত নয় বিভক্ত তিন বিয়োগ সাত। দেখো আমরা এটা কিভাবে করব। দেখো গুণ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন, বিয়োগ চিহ্ন আছে, চারটি কিন্তু আমরা ব্যবহার করছি। প্রথমে আমাকে ভাগের কাজ করতে হয়, মানে কি এতদূর। তাহলে প্রথমে যদি ভাগের কাজ করি তো সমান দিয়ে দেবো আমি, যা আছে তাই লিখে দেবো, তিন গণিত তিন যুক্ত চিহ্ন লিখে দিলাম। এবার তিনকে নয় দিয়ে যদি ভাগ করি তিন তিরিক্ষে নয়, দেখো তিন তিরিক্ষে নয়, এই কত আসবে তিন। এবার তিনটা কোথায় বসবে, এখানটায় তিন বসে গেল, বাদ বাকি বিয়োগ কত আছে সাত। এবার দেখো তেত্রিশের সঙ্গে আমি কত গুণ করব, তেত্রিশের সঙ্গে আমি তিন গুণ করব। এবার গুণের কাজ, সেকেন্ড স্টেপে গুণের কাজ আসবে। তাহলে তিন তেত্রিশ কত হচ্ছে নিরানব্বই, নিরানব্বই হয়ে গেল, প্লাস যা আছে আমি তাই বসিয়ে দেব সাত। এবার আমাকে কিন্তু তেত্রিশ নিরানব্বইয়ের সঙ্গে তিন গুণ করতে হবে, নিরানব্বই আর তিন হচ্ছে একশো দুই, একশো দুই, একশো দুই থেকে এবার কত করতে হবে সাত বিয়োগ করতে হবে। সাত যদি বিয়োগ করি তাহলে যদি আমি একশো সাত থেকে কত আসবে পঁচানব্বই আসবে, নয় নয় পাঁচ পঁচানব্বই। তো বুঝতে পারলে এরকমভাবে কিন্তু আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আমি আর একটা অঙ্ক নিচ্ছি, তাহলে আমরা চারটে করে অঙ্ক প্র্যাকটিস করব। তারপরে আমরা আরেকটা অঙ্ক যে কোনো অঙ্ক নিচ্ছি, যে আরেকটা বড় বড় অঙ্ক নেব, চার দিয়ে যদি আমি এটা ভাগ করি, যদি এখানটা আমি যদি পঞ্চাশ বিভক্ত পাঁচ গণিত কুড়ি যুক্ত তিরিশ বিয়োগ তিরিশ। দেখো চারটি আছে, যোগ গুণ বিয়োগ, এখানে পরপর সাজিয়ে দিয়েছি, আমাকে কিছু করতে হবে না। দেখো পরপর আমাকে অঙ্কটা করতে করতে যেতে হবে। সমান আমাকে যদি পঞ্চাশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তা পাঁচ দশে পঞ্চাশ, দশ হয়ে গেল একটা, বাদ বাকি যা আছে আমি লিখে দেবো কুড়ি তিরিশ তিরিশ। তারপরে আমাকে কিন্তু গুণ করতে হবে সমান। যদি আমি গুণ করি, যদি দশকে কুড়ি দিয়ে গুণ করি তো আমাকে দশ কুড়ি হচ্ছে কত? দুশো। কত হচ্ছে? দুশো। দুশো লিখে দিলাম, দুশো এখানটায় যুক্ত তিরিশ বিয়োগ তিরিশ। এবার আমাকে যোগ চিহ্ন যোগ করার পর আমাকে কত দুশো সঙ্গে দুশো তিরিশ যোগ করতে হবে, দুশো তিরিশ। দুশো তিরিশ হলো বিয়োগ তিরিশ সমান, যদি দুশো তিরিশ থেকে তিরিশ বাদ যায় তিরিশ হলো, তিরিশ হলো। এরকমভাবে কিন্তু আমাদেরকে অঙ্ক করতে হবে। প্রথমে আমাকে দেখো যোগের বিভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, তারপরে কিন্তু দুশো যদি তিরিশ যদি বাদ যায় তাহলে কত অ্যান্সার হলো? দুশো অ্যান্সার হয়ে গেল। এরকমভাবে কিন্তু আমাদের অ্যান্সার এরকম করে আসবে। এরপরে আমরা পরে আর একটা অঙ্ক প্র্যাকটিস করি যেগুলো তাহলে সহজভাবে তোমরা বুঝতে পারবে, এরকমভাবে তা তাহলে বুঝতে পারবে না। যদি এরকম একটা অঙ্ক প্র্যাকটিস নিচ্ছি, ধরো প্র্যাকটিস নিচ্ছি কত? সত্তর বিভক্ত সাত যুক্ত কুড়ি গণিত পাঁচ বিয়োগ দশ। দেখো ভাগ যোগ গুণ বিয়োগ চারটি আছে। তাহলে প্রথমে আমাকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত দশে কত? সত্তর যুক্ত কুড়ি গণিত পাঁচ বিয়োগ দশ। এবার আমাকে এটা কিন্তু গুণের কাজ, তাহলে সমান দশ লিখে দিলাম আমি, যুক্ত চিহ্ন লিখে দিলাম, পাঁচ কুড়ি কত? একশো, একশো লিখে দিলাম, বিয়োগ দশ, দশ হয়ে গেল। তারপরে একশোর সঙ্গে কিন্তু দশ যোগ হবে, একশো দশ বিয়োগ দশ সমান কত হলো? কত হলো? একশো দশ থেকে যদি দশ বাদ যায় তাহলে একশো হবে। তাহলে আমার এরকম করে অ্যান্সারটা কিন্তু বার হয়ে গেল। দেখো সহজভাবে প্রত্যেকটা স্টেপ, প্রথমে ভাগের কাজ করলাম, তারপরে গুণের কাজ করলাম, তারপরে যোগের কাজ করলাম, তারপরে বিয়োগের কাজ করলাম, অ্যান্সার চলে এলো, অ্যান্সার চলে এলো। তারপরে দেখো আর একটা অঙ্ক প্র্যাকটিস করছি, চারটি অঙ্ক প্র্যাকটিস করবো প্রত্যেকদিন, তাহলে আস্তে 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 আমরা প্রত্যেকটা অঙ্ক কিন্তু শিখে যাব এরকমভাবে। যেমন ধরো অঙ্ক লিখলাম একটা একশো, এর সঙ্গে গণিত পাঁচ বিভক্ত দেবো না, এখানে বিভক্ত দেওয়া যাবে না, এটা আমি যদি আমি গণিত দিয়েছি বিয়োগ কুড়ি দিই আমি, গণিত আট দেই যুক্ত তিনশো। তাহলে আমাকে কি করতে হবে? প্রথমত আমাকে এখানটায় দেখো ভাগ নেই, ভাগের কাজ যদি না থাকে যদি, তো আমাকে গুণের কাজ করতে হবে। প্রথমত ভাগের কাজ নাই, তার মধ্যে বড় গুণ কোনটা আছে? এখানটা দুটো গুণ আছে, দেখো এটা একটা গুণ, এটা একটা গুণ আর এটা একটা গুণ। যেটা বড় গুণ সেটা আগে করব। তাহলে এটা যদি পাঁচ একশো যদি করি তো পাঁচ একশো পাঁচশো হচ্ছে, পাঁচশো হয়ে গেল। তারপরে দেখো কিন্তু এখানটা কি আছে, বিয়োগ চিহ্ন আছে, তা বাদ বাকি যা আছে কিন্তু আমি লিখে দেবো। একটা লাইনে করতে পারবো কিন্তু আমি একটা লাইনে করবো না, কিন্তু আমি এটা করে দিলাম কুড়ি গুণিত আট যুক্ত তিনশো। এবার আমাকে কিন্তু এখানটা কি করতে হবে, আমাকে আটের সঙ্গে কুড়ি আমাকে গুণ করতে হবে। তো পাঁচশো লিখে দিলাম প্রথমে, বিয়োগ লিখে দিলাম, পাঁচশো পরে আট কুড়ি একশো ষাট হয়ে গেল, যুক্ত কত, যুক্ত হচ্ছে তিনশো, যুক্ত তিনশো। এবার দেখো, এবার একটু কনফিউশন লাগবে। দেখো এখানটায় কিন্তু কি আছে, যুক্ত আছে, যুক্ত তিনশো, তিনশোর আগে, আর দেড়শো একশো ষাটের আগে কিন্তু কি আছে, বিয়োগ চিহ্ন আছে, আর সামনে কিছু নাই, সামনে কিছু নাই মানে প্লাস, এর সামনে কিছু নাই মানে প্লাস, এর সামনে কিছু নাই মানে প্লাস, সামনে কিছু থাকবে না তার মানে হবে প্লাস। তার মানে আমাদেরকে বুঝতে হবে যে যখনই প্লাস আছে তার মানে, তার মানে আমাকে বুঝতে হবে যে যোগ যদি করতে চাই তো এটার সঙ্গে এটা যোগ করতে হবে। তাহলে আমি এটার সঙ্গে এটা যোগ করতে যাই, তাহলে পাঁচশো আর তিনে কত হয়ে যাচ্ছে সমান আটশো, সমান আটশো, বিয়োগ কত হচ্ছে একশো ষাট, বিয়োগ কত হলো একশো ষাট। এবং একশো আটশো থেকে যদি একশো ষাট বাদ দিই, একশো ষাট বাদ দিই, শূন্য দশ ছয় আছে কয় দশ, চারে দশ এক, দুই আছে কয় ছয়, কয় আট, ছয় আট, কত হচ্ছে ছশো চল্লিশ সমান ছশো চল্লিশ। অ্যান্সার বার হয়ে গেল। এরকম করে কিন্তু অ্যান্সার বার হবে। দেখো তোমাদের একটা কনফিউশন লাগবে যে এখানটায় এখানটার সঙ্গে এটা কেন, এটার সঙ্গে এটা ডাইরেক্ট কেন বিয়োগ করে দিলাম না। আমি ডাইরেক্ট যদি বিয়োগ করে দিতাম তাও বিয়োগ হতো, কিন্তু আমি বিয়োগ করলাম না, আমি যোগের কাজটা আগে করলাম, যোগের কাজ তারপরে আমি বিয়োগের কাজ করলাম, স্টেপ বাই স্টেপ দিলাম। এরপরে আরেকটি অঙ্ক যাই করি তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেমন ধরো আরেকটি অঙ্ক কী করবো, আরেকটি অঙ্ক ছোট দেখে একটা অঙ্ক করবো, ছোট দেখে, খুব বেশি বড় না। যেমন ধরো এখানটায় কুড়ি বিয়োগ পাঁচ বিভক্ত তিন, বিভক্ত তিন। এখানটায় যদি বিভক্ত তিন দিই তাহলে বলছে ভাগের কাজ করতে, কিন্তু ভাগ যখন যাবে না তখন সেটা নিয়মটা বলছি, প্লাস দুই বিয়োগ এক। দেখো এখানকার তোমাদের কনফিউশন লাগবে যে কি করব প্রথমে। তো সমান আমি দেখো এখানটায় অঙ্কটা কীরকমভাবে অঙ্কটা অঙ্কটা কিন্তু খুব একটা কঠিন তাও নয়, খুব একটা সহজ তাও না, কিন্তু তোমাকে জানতে হবে অঙ্কটার নিয়ম কি। দেখো আমাকে জানছিলাম প্রথমে আমরা এটা একটু কড়া হয়ে যাবে, তোমাদের মাথা সমেত ঘুরে যাবে। যেমন দেখো এখানটায় বলছে ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ। আমি যদি এখানটায় পাঁচকে তিন দিয়ে কিন্তু ভাগ করতে পারবো না, ভাগ করতে পারবো? পারবো না, ভাগের কাজ কিন্তু এখানে হবে না। কিন্তু এখানে কত দেখো এখানটায় এক আছে, তাই আমি প্রথমে এখানটায় বড় যেটা আছে এটাকে আমি বিয়োগ করে নিচ্ছি। যেমন হচ্ছে কত হচ্ছে পনেরো, এক পাঁচ পনেরো বিভক্ত তিন করে দিলাম, যুক্ত দুই এক আমি করে দিলাম। তারপরে আমাকে কততে বিয়োগ করতে হবে এখানটায়, তিন পাঁচটা কত পনেরো, তিন পাঁচটা পনেরো, তিন পাঁচটা পনেরো যখন হয়ে যাচ্ছে যখনই পাঁচ হয়ে গেল এখানটায় ভাগ, যুক্ত কত দুই বিয়োগ এক। এবার আমি যোগের কাজ করে দিলাম, কত হচ্ছে এখানটায়, এটা হচ্ছে যে ছয়, এটা হচ্ছে সাত বিয়োগ এক সমান হচ্ছে ছয়। এবার দেখো আমি একটা কত এলো ছয় এলো। এবার একটা এরকম মুখে মুখে ক্যালকুলেশন করে যদি সঠিক হয় তবে অঙ্কটা সঠিক হবে, তাছাড়া কিন্তু সঠিক হবে না। যেমন ধরো এখানটায় তিন, আমি এটা পুরোটা যোগ বিয়োগ করে অঙ্কটা আমি বাই করছি। যেমন ধরো এখানটায় কত আছে কুড়ি, কুড়ি হচ্ছে কুড়ি, কুড়ি আর এখানে যোগ বাইশ হলো, বাইশ হলো। এখানটায় কত হচ্ছে এক আর পাঁচে কত ছয়, তাহলে কুড়ি থেকে যদি বাই কুড়ি থেকে যদি আমি ছয় বাদ দিই কত হচ্ছে, বাইশ থেকে যদি ছয় বাদ দিই কত হচ্ছে এখানটায় এক, আর এখানটায় কত হচ্ছে পাঁচ। দেখো এখানটায় মাইনাস এক মাইনাস পাঁচ মাইনাস এক কত হচ্ছে মাইনাস ছয়, তাহলে কত হচ্ছে, তাহলে কত হচ্ছে ষোলো। ষোলোর সঙ্গে যদি আমি তিন দিয়ে ভাগ করছি যদি, তাহলে কিন্তু এটা কিন্তু ভাগ যাচ্ছে না। কিন্তু যদি আমি এখানটা যদি এখানটায় পনেরো দিয়ে ভাগ করে দিলাম যদি, তাহলে কিন্তু এই নিয়মে এটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। এখানটায় তোমাদেরকে একটা ভালো করে বোঝার জন্য ধ্যান রাখতে হবে যে কোনটা কোনটার সঙ্গে কোনটা ভাগ করছি। যদি আমি এটা ভাগ করে দিই কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই নিয়মে অঙ্ক করলে কিন্তু কেটে দেয়, কিন্তু এরকম সঠিক মানে প্রয়োগ করার জন্য অ্যান্সার ভাগ করার জন্য তুমি এরকম করতে পারো, কিন্তু তোমাকে ভাগের নিয়মেই কিন্তু অঙ্ক করতে হবে। এই নিয়মে কিন্তু ভাগ করা সহজে যায় না, ভাগ করা যায় না যে আমি তোমাকে ভাগ করে দিলাম একবার রাইট হয়ে যাবে এক্সামে করে দেবে, এরকম করলে হবে না, এরকম কিন্তু কেটে দেবে, কেটে দেবে। তোমাকে প্রথমে তো ভাগের কাজ করতে হবে, দশমিক আসুক শূন্য আসুক, ছোটোদের তোমাদের কিন্তু দেয় না। আর তা সত্ত্বেও যদি তুমি যদি মেলাতে চাও তো এরকমভাবে করতে পারো, কিন্তু যে রাইট সঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই, বুঝতে পারলাম? তো এরকম যদি থাকে তো ম্যাক্সিমাম তুমি বলবে স্যারকে, তাহলে বলবে সংখ্যাটা ভুল আছে, ভাগের কাজ যায় না। যে কথা বলবে সেটা তোমাকে মেনে নিতে হবে। তুমি যদি বলে এরকম করে করো তো করবে, আর যদি বলে হবে না তো হবে না, বুঝতে পারছো? এরকম নয় যে আমি এরকম করে দিলাম বলে একবারে ঠিক, এরকম হবে না, হয় ঠিক হতে পারে কিংবা ভুল হতে পারে। আমাদেরকে যেটা বদমাস নিয়মের ফর্মুলা সেটা আমাদেরকে করতে হবে। আর তুমি যদি চাও এরকমভাবে মিলাতেই চাও তো এরকমভাবে তুমি করতে পারো স্যারের পরামর্শ নিয়ে, বুঝতে পারলাম? জয় হিন্দ। এরপরে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।